এই শ্বাসনালী একটা পাইপ, যখন ফ্যাট জমে, চারপাশে ফ্যাট জমে গেল, তখন কি হয়, চর্বির ধর্ম হলো ওইটা কলাপস করতে চায়, চুপসে যেতে চায়। যখন আপনি রাত্রে ঘুমিয়ে যান বা আমি যখন রাত্রে ঘুমিয়ে যাই, তখন কিন্তু আমার শরীরের সমস্ত জিনিস রিল্যাক্স হয়ে যায় এবং অ্যাডিশনালি আমার চর্বি জমেছে, চর্বি আরও চুপসে যেতে চাইবে।
হুম হুম।
আপনাকে বাঁচতে হলে যেহেতু অক্সিজেন নিতেই হবে, তখন যেহেতু শ্বাসনালী চুপসে গিয়েছে, এই চুপসানো জায়গার ভিতর দিয়ে আপনাকে ফোর্সফুলি বাতাস পাঠাইতে হয়। তখন ঠিক বাঁশি যে মেকানিজমে বাজে, সেই মেকানিজমে আপনার নাক ডাকবে বা শব্দ হবে।
হুম হুম।
এবং এই চুপসে যাওয়াটা এত মারাত্মক হতে পারে যে আপনার অনেক সময় একেবারে চুপসে গিয়ে আপনার শ্বাসনালী বন্ধ করে দিতে পারে, যেটাকে বলে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া।
মারাত্মক।
যে আপনি ঘুমাচ্ছেন, নাক ডাকতেছেন, নাক ডাকতেছেন, হঠাৎ করে আপনার শ্বাসটা বন্ধ হয়ে গেল। এবং যখন শ্বাস বন্ধ হয়ে গেল, আপনি কিন্তু শ্বাস বন্ধ করে থাকতে পারবেন না, আপনাকে বেঁচে থাকতে হলে আপনাকে শ্বাস নিতেই হবে।
হুম।
তখন এই রোগীগুলো কি করে, হঠাৎ করে একবারে আড়মোড় দিয়ে উঠে পড়ে, যে একটা বিভৎসকর একটা অবস্থা তৈরি হয়। ঘুম থেকে উঠে জোরে জোরে এরকম শ্বাস নিতে থাকে, কারণ তার ব্রেনে অক্সিজেন কম গিয়েছে, তার হার্টে অক্সিজেন কম গিয়েছে, সারা শরীরে ইন্টারনাল অর্গান যেখানে যা আছে সব জায়গাতে অক্সিজেন কম গিয়েছে। এইবার সে জোরে জোরে শ্বাস নেয়। শ্বাস নেওয়ার পরে সে যখন সব জায়গায় আবার অক্সিজেন দেয়, সে আবার ঘুমিয়ে যায়। আবার যখন ঘুমিয়ে যায়, আবার এই সাইকেলটা রিপিট করে, আবার তার প্রথমে নাক ডাকে, শ্বাসনালী বন্ধ হয়ে যায়, আবার ঘুম ভেঙে যায়। ঘুমের ভিতর দেখা যায় এই ব্রোকেন স্লিপ বা ফ্র্যাগমেন্টেড স্লিপ, এটা বারবার বারবার তার হইতে থাকে।